আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি Mohammad Majarul। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার, যেটা হচ্ছে গুজরাটি lehenga নিয়ে চলে আসছি। এগুলো প্রত্যেকটা lehenga হচ্ছে এক্সপেন্সিভ ডিজাইনার, নতুন lehenga চলে আসছে। যারা লেহেঙ্গার সন্ধান করছিলেন পূর্ণিমা শাড়ি থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর করে, যেটা হচ্ছে জাম কালার একটা কম্বিনেশন থাকছে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, গুজরাটি কাজ করা থাকবে। এত এক্সপেন্সিভ, দেখেন তো পারফেক্ট লুকটা দেখেন, লেহেঙ্গাটা কত সুন্দর একটা lehenga.
স্টার্ট খোলো।
আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রেঞ্জ থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে যে টপটা যেটা, এটা দোপাট্টাটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর শাল দেওয়া থাকবে একটা। এর প্রত্যেকটা লেহেঙ্গার জারদৌরি জরির কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর করে গুজরাটি কাজ করা থাকবে। প্রত্যেকটা lehenga এক্সপেন্সিভ। এটা হচ্ছে যে জাম কালারের মধ্যে থাকছে, যেটা হচ্ছে জাম মেরুন কালারের মধ্যে জারদৌজি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। এত সুন্দর, যেই কোনো ব্রাইডালে এগুলো ধারণা করতে হবে 1-1.5 লাখ টাকা, কিন্তু পূর্ণিমা শাড়ি একটা ধামাকা অফারে দিবে, খুব ধামাকা অফারে দিবে।
আসসালামু আলাইকুম।
যারা নতুন নতুন গুজরাটি lehenga চাচ্ছিলেন ভেলভেটের মধ্যে, এগুলা কালেক্ট করতে পারেন।
হ্যাঁ জি স্যার।
প্লাস হচ্ছে দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর একটা লুক, আর ঘের নিয়ে মাপবেন না, টপসটা অনেক সুন্দর, রিয়েল স্টোন ঝকঝক করতেছে। এটা থাকবে দোপাট্টা, ডাবল লেয়ারের দোপাট্টা থাকবে, প্লাস হচ্ছে একটা শাল থাকবে, জারদৌজি কাজ করা থাকবে। পারফেক্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক। এটা হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাটা খুব রিজনেবল থাকবে, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এত সুন্দর এইটা দেখেন, ওরে বাবারে, এই লেহেঙ্গাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে যে কত সুন্দর একটা lehenga। এটা থাকছে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে গ্রিন কালার একটা কম্বিনেশন থাকবে, প্লাস মিনাকারি কাজ করা থাকবে, 5 পার্টের can can দেওয়া থাকবে। যারা can can নিয়ে ভাবছেন আর ভাবার দরকার নেই, চলে আসেন পূর্ণিমা শাড়িতে।
আবার ওই স্টাইল, ওই স্টাইল, ওই স্টাইল।
এত সুন্দর lehenga পূর্ণিমা শাড়ি বাদে কেউ দিতে পারবে না। দেখেন তো লেহেঙ্গাটা কত সুন্দর একটা lehenga, প্রত্যেকটা lehenga এক্সপেন্সিভ। যারা হচ্ছে যে সুন্দর সুন্দর lehenga চাচ্ছিলেন এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন রিয়েল স্টোনের কাজ, জারদুজির কাজ করা থাকবে, টপসটা থাকছে গ্রিন কালার, এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর। আর রেঞ্জগুলো থাকবে খুব রিজনেবল রেঞ্জ থাকবে। এটা দেখেন শালটা এত সুন্দর, ম্যাচিং কালারের একটা শাল দেওয়া থাকবে, আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। যারা নতুন নতুন ডিজাইনের lehenga, Indian pure লেহেঙ্গাটা চাচ্ছিলেন এগুলো নিয়ে নিতে পারেন।
start. একটা চেন খুলতেছে
এটা দেখেন, এটা দেখলে তো অনেক সুন্দর। এটা হচ্ছে হালকার মধ্যে অনেক গর্জিয়াস একটা সুন্দর ডিজাইনার।
না, চেন টাইট হয়ে যায় না
যারা ডিজাইনার lehenga চাচ্ছিলেন চলে আসেন, আর ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু ইন্ডিয়ান গুজরাটি lehenga পেয়ে যাবেন, যেই কোনো ধরনের lehenga পেয়ে যাবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, লম্বা লম্বা লম্বা
এটা দেখেন, এটা থাকছে আঙ্গুর কালারের মধ্যে, জারদুজি কাজ করা থাকবে। যারা একটু হালকার মধ্যে গর্জিয়াস lehenga চাচ্ছিলেন এগুলা নিয়ে নিতে পারেন। এত সুন্দর লেহেঙ্গাটা, অনেক এক্সপেন্সিভ। বললাম না পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের lehenga নিয়ে চলে আসছে।
খোলো।
এটা দেখেন প্রত্যেকটা লেহেঙ্গাতে 5 পার্টের can can দেওয়া থাকবে। এটা হচ্ছে টপসটা, ওয়াও, মুসলিনের টপস থাকবে।
আরে বাবা।